রহমান রহিম। আমি শরীফুল ইসলাম মজুমদার। আমি ইতিমধ্যেই মালয়েশিয়াতে উচ্চশিক্ষা তথা Doctor of Philosophy PhD প্রোগ্রামের জন্য মনোনীত হয়েছি। এজন্য আমি Asia overseas Edu এর প্রত্যেক কর্মচারী, কর্মকর্তা তথা উক্ত প্রতিষ্ঠানের সিইও জনাব আব্দুল কাদেরের মহোদয়ের নিকট, আব্দুল কাদের ভাইয়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। Asia overseas Edu একটি সুন্দর নির্দেশনা প্রদানের মাধ্যমে আমাকে আমার PhD প্রোগ্রামে যাওয়ার জন্য খুব সুন্দর গাইডলাইন প্রদান করেছেন। আমার যেহেতু দীর্ঘ স্টাডি গ্যাপ ছিল, প্রায় 13 থেকে 14 বছরের একটি দীর্ঘ স্টাডি গ্যাপ ছিল, এজন্য আমি খুব শঙ্কিত ছিলাম যে আমি PhD প্রোগ্রাম এর জন্য মনোনীত হব কিনা। সর্বশেষ একটি সুন্দর নির্দেশনা প্রদান, গাইডলাইন এবং আমাকে কিছু করণীয় কাজ নির্দেশনা প্রদানের মাধ্যমে কিছু কাজ করিয়ে আব্দুল কাদের ভাই কিন্তু সর্বশেষ আমাকে বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি, যেটি আন্তর্জাতিকভাবে 132 থেকে 134তমের মধ্যে থাকে, 2025 সালে এটি 126তম র্যাঙ্কিংয়ে ছিল এবং মালয়েশিয়ার দ্বিতীয় বৃহত্তম ইউনিভার্সিটি UPM, university of Putra মালয়েশিয়াতে PhD প্রোগ্রামের জন্য অফার লেটার পাইয়ে দেয় এবং আমি ভিসাপ্রাপ্ত হই। এখানে রিসার্চ পেপার তৈরি থেকে শুরু করে এরপরে প্রপোজাল তৈরি করা এবং SOP তৈরি করা, সমস্ত কিছু তৈরির জন্য সুন্দর নিপুণ একটি গাইডলাইন আব্দুল কাদের ভাই আমাকে প্রদান করেছে, যেটি আসলে আমার কাছে সত্যিই প্রশংসনীয় মনে হয়েছে। যে কাজটি আমার PhD প্রোগ্রামে মনোনীত হওয়ার জন্য আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তো এটি আমার জন্য এবং ওনাদের যে আন্তরিক সেবা আমাকে প্রদান করেছে, সেটি আমাকে খুব আস্থাশীল করে তুলেছে। আমি সর্বশেষ বিশ্বাস করেছি যে হ্যাঁ, আমার হয়তো PhD প্রোগ্রামের জন্য আমি একটি আন্তর্জাতিক এবং মালয়েশিয়ার একটি বৃহত্তম পাবলিক ইউনিভার্সিটিতে মনোনীত হতে পারি। এবং প্রত্যেকটি কাজের মধ্যে ওনাদের যথেষ্ট পরিমাণ আন্তরিকতা ছিল, কাজের মধ্যে প্রজ্ঞা ছিল, ছিল নিপুণতা। এই সবকটির সমন্বয়ে সর্বশেষ আমি আসলে PhD প্রোগ্রামের জন্য আমার বিষয়টি, কাঙ্ক্ষিত বিষয়টি হাতে পেয়েছি। সর্বোপরি আমি বলবো, Asia overseas Edu এর প্রত্যেকটি কর্মচারী, কর্মকর্তা এবং বিশেষ করে উক্ত প্রতিষ্ঠানের সিইও আব্দুল কাদের ভাইয়ের যে সুনিপুণ নির্দেশনা এবং প্রজ্ঞাবান কাজ আমাকে খুব সুন্দরভাবে এই কাজটি সফল হওয়ার জন্য সহযোগিতা করেছে। আমি মহান আল্লাহর কাছে আমার শুকরিয়া আদায় করছি। পাশাপাশি উক্ত প্রতিষ্ঠান Asia overseas Edu এর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। অর্থাৎ ওনাদের যে আন্তরিক সেবা পেয়েছি, এজন্য ওনাদের প্রতি।